সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত রাজকন্যা এবং আরিফিনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে। আপনাদের নিশ্চয়ই মনে আছে রায়হানের কথা, রক্তপিপাসু, কুলদিয়া অভিশাপ, সেই গল্পটি আপনাদের বলেছিলাম। সেই রায়হান একজন সাংবাদিক যে গিয়েছিল একটা রহস্যের সন্ধান করতে, শেষে নিজেই পরিণত হয়েছে একজন ভ্যাম্পায়ারে। কিন্তু ভ্যাম্পায়ার হলেও সে মানবতার পক্ষে লড়ে যাচ্ছে। তার গা হিম করা কিছু অভিযান, একটার পর একটা মানুষের রক্তখেকো ভ্যাম্পায়ারদের ধ্বংস করার যে কাহিনী, তার মধ্যে দিয়ে এগিয়ে যাবে আমাদের এই।